আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুর ঐতিহ্যবাহী তালগাছি পশুহাটে। এখানে বিভিন্ন ধরনের ছাগল, গরু, হাঁস, মুরগি, বিভিন্ন ধরনের পশু পাখি কিন্তু ক্রয় এবং বিক্রয় হয়। তো এখন আমরা আছি ছাগল হাটা। তো এখানে বিভিন্ন ধরনের ছাগল, যেমন দেশি ছাগল, ব্ল্যাক বেঙ্গল, হরিয়ানা, তোতাপুরি, বিভিন্ন ধরনের ছাগল কিন্তু এখানে ক্রয় এবং বিক্রয় হচ্ছে। তো আপনারা বিভিন্ন জায়গা থেকে ছাগল কিনে প্রতারিত হন, কিন্তু এখানে তালগাছি এসে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ছাগল ক্রয় করতে পারেন এবং বিক্রয় করতে পারেন। তো আমি যেটা বলতে চাচ্ছি, আসলে তালগাছি হাটে এখানে অনেক ধরনের ব্যাপারী আসে, বিভিন্ন ধরনের ব্যাপারী বা ব্যাপারীর চেয়ে কিন্তু বিক্রেতা বেশি আছে, ক্রেতা কম আসে। তো বিক্রেতা যদি বেশি আসে, ক্রেতা যদি কম আসে, তাহলে কিন্তু ছাগলের দামটা অবশ্যই একটু কমে যাবে। তো সে কারণে কিন্তু ছাগলের দামটা এখানে অনেক কম হয়। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই শেষ করছি আজকের ভিডিওটি। আমাদের তালগাছি হাটের ছাগলের হাটের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী হাটের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। 2 মিনিট।